এখন ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি এখনকার হট কন্টেন্ট, ওয়াইটিতে যে হট কন্টেন্ট চলছে বা ট্রেন্ডিং কন্টেন্ট চলছে তাকে নিয়ে কিন্তু আমার এই ভিডিওটা। তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, Mariya এবং অনুপমকে নিয়ে ভিডিওটা করছি। যেহেতু আমি বেশ কয়েকদিন এই ভিডিও দেওয়া থেকে অনেকটা দূরে ছিলাম, কারণ তোমরা প্রত্যেকেই জানো ঘুরতে গিয়েছিলাম পেলিং, এবং সেখানে গিয়ে পুরোপুরি যে কি বলবো একটা এনজয় করেছি, ওখানকার এক প্রাকৃতিক দৃশ্য অনুভব করেছি। সেগুলোর সময় মনে হয়নি যে আর কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি। সব থেকে বড় প্রবলেম হয়েছিল ওখানে লোডশেডিং হয়ে গিয়েছিল, যেভাবে ভিডিও দেখতেও পারিনি এবং করতেও পারিনি। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঠান্ডা লেগে গেছে, কারণ কি ওখানকার ওয়েদার সম্পূর্ণ ঠান্ডা। সম্পূর্ণ ঠান্ডা মিন্স মানে সবসময় গায়ে সোয়েটার দিয়ে রাখতে হবে এরকম একটা ওয়েদার। তো সেখান থেকে হঠাৎ করে আবার এই আমাদের ওয়েদারে এসেছি, তো সেই কারণে একটু ঠান্ডা লেগে গেছে, প্রবলেম হচ্ছে। তো সেই কারণে বাড়ি আসার পরেও ভিডিও সেইভাবে দিতে পারছি না, তবে চেষ্টা করছি আগের মতো রেগুলারিটি মেনটেন করে, সময় মেনটেন করে ভিডিওগুলো দেওয়ার। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। চোর যখন চুরি করে, সেই চুরি করার পর যখন সে ভাবে যে না আমি নিখুঁতভাবে চুরিটা করেছি, তারপরেও কিন্তু সে কোনো না কোনো একটা ক্লু কিন্তু ফেলে রেখে যায়। পুলিশ সেই ক্লুটা ধরে কিন্তু ঠিক বুঝতে পেরে যায় যে অ্যাকচুয়ালি চুরিটা কিভাবে হলো, কে করলো, ঠিক কিন্তু বুঝতে পেরে যায়। তো সেই রকমই ঘটনা কিন্তু এই Mariya এবং অনুপমের লাইফস্টাইল এখন চলছে, সেই ভিডিওতে কিন্তু আমরা খুব সুন্দরভাবে প্রত্যেকে বুঝতে পারছি। দেখো, প্রথমত আমি যে প্রথম বেড়াতে যাওয়ার আগে যে দুটো ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে কিন্তু আমি যতটুকুনি যা বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ, ওর বাবা মা কিন্তু সমস্তটাই জানে, কারণ একটি ছেলের সাথে একটি মেয়ের 7 বছরের রিলেশান, সেই রিলেশানটা ফ্রেন্ডশিপ শুধু ছিল না, কারণ কি Mariya নিজেই তার বাবা মাকে সমস্তটা জানিয়েছিল, বাট অন্য যেহেতু ধর্মের, তো সেই কারণে তারা মেনে নেয়নি। কিন্তু আমার কাছে গভীর একটা প্রশ্ন ছিল যে মেনে যেহেতু নেয়নি, মেয়ের সাথে সেই ছেলেটির প্রেম থাকা সত্ত্বেও কি করে বাড়ির গার্জিয়ানরা রাত 1টা 1:30 2টো অবধি বা 10টা 11টা অবধি মেলায় ঘুরতে যেতে দিচ্ছে, পার্সোনাল কোনো একটা রেস্টুরেন্টে খেতে যেতে দিচ্ছে। কারণ এইরকম অনেক ভিডিও আমরা কিন্তু Mariyar ভিডিওতেই দেখতে পেয়েছি। আমরা কি নর্মালভাবে আমাদের পরিবারের কোনো ছেলে বা মেয়ে যদি এইরকম কিছু করে এবং তাকে যদি আমরা মেনে না নিই, তাহলে কি করে আমরা তার সাথে এইভাবে এত রাত অবধি তাকে ছেড়ে দিতে পারি? কখনো কি আমরা পারি? মেনে নিলেও আমরা ছাড়তে গিয়ে অনেকটা দ্বিধাবোধ করি যে না, এত রাত অবধি হয়তো ঘোরাটা উচিত না, বাট সেখানে মেনে নেয়নি, তারপরেও মেলায় যাচ্ছে, রেস্টুরেন্টে খাচ্ছে, এখানে ঘুরতে যাচ্ছে, ওখানে ঘুরতে যাচ্ছে, সেইগুলো কি করে সম্ভব? এটা তো আমি একটা গভীর প্রশ্ন বা কোয়েশ্চেন মার্ক তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এরপর এক এক করে অনেক ভিডিও এই Mariya আমাদের সামনে দিয়েছে, কারণ মোটমাট কথা হলো তারা কিন্তু এই মুহূর্তে তাদের সদ্য যেহেতু বিয়ে হয়েছে, সেই বিয়েটাকে কন্টেন্ট বানিয়ে তারা কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হতে চাইছে, এবং সেটার খুব ভালোভাবে বোঝা যায় অনুপমের কথাবার্তা দেখে, কারণ সে ইউটিউবটাকে খুব পছন্দ করে, প্লাস সে ইউটিউবে নিজেও একটা আইডি খোলার মতো একটা ইচ্ছা প্রকাশ করেছে ভাত কাপড়ের যে ভিডিও, সেই ভিডিওর মধ্যে। তার মানে কি বলবো, একটা ছেলে যে কিনা কাজের মধ্যে যুক্ত, বেশ কয়েকটা দিন হয়ে গেল, প্রায় নয় নয় করে হয়তো 10-12 দিন হয়ে গেল, তারপরেও সে কিন্তু কাজের সাথে যুক্ত না থেকে সে দিন রাত কিন্তু ইউটিউবে পড়ে আছে। প্লাস নতুন করে নিজের একটা ইউটিউব আইডি খোলার একটা ইচ্ছা প্রকাশও কিন্তু করছে। তো এখান থেকেই বোঝা যায় যে সে ইউটিউব সম্পর্কে কতটা মানে চিন্তিত এবং ইউটিউব নিয়ে কতটা ভাবছে যে না এইখান থেকে অনেক কিছু করা যায়, বিশেষত সে যেহেতু এখন ট্রেন্ডিং কন্টেন্টে, আর কেনই বা হবে না। mandira যখন ওর পাশে আছে তখন ওকে আর কে দেখে। ওই জন্যই তো সু বলেছে যে মোটর সাইকেল থাকতে কেউ সাইকেলে চাপতে চায়, সবাই তো মোটর সাইকেলটাকেই পছন্দ করবে, তাই না? তো সেখানে অনেক বড় একটা দ্বন্দ্ব আছে, কারণ আমিও কোথাও না কোথাও বলেছিলাম, যেহেতু Mariyar ভিডিওগুলো দেখেছিলাম এবং সেইখান থেকে রিলেটেড করে যে এই যে 24 তারিখের ভিডিওতে mariya তোমার গেল এবং সেখান থেকে দিদিভাই বাড়ি চলে গেল এবং সেই ড্রেস পরিয়ে আবার তার সেই রেজিস্ট্রির ডেট। এছাড়াও কিন্তু অনেকে এই বিষয়টাকেও তুলে ধরছে যে সঙ্গীকে ওইখানে দেখা গেছে, মানে সু কোনো না কোনো জায়গায় সেই বিষয়টার সাথে যুক্ত আছে। বাট আমার পার্সোনাল ইনফরমেশানে আমার এক দিদিভাই বা ভিউয়ার্স আমাকে নিজে ভয়েস করে পাঠিয়েছে যে না, সঙ্গী ওখানে আগে থেকেই কাজ করে, কারণ তার ভাইয়েরও রেজিস্ট্রি কিন্তু ওই জায়গাতেই হয়েছে আর তারও হয়েছে, বাট তার সময় কিন্তু অনেক বছর আগে, হয়তো 20 বছর আগে, তখন এই সঙ্গী ছিল না। বাট এই মুহূর্তে কিন্তু ভাইয়ের রেজিস্ট্রি যখন 1 থেকে 1.5 বছর আগে করা হয়েছিল তখন কিন্তু এই সঙ্গী ওখানে উপস্থিত ছিল, দেখা গেছে। তো সেক্ষেত্রে আমি একটু হলেও ভেবেছিলাম যে হ্যাঁ, সু হয়তো যোগ থাকতে পারে, আবার কোথাও এটাও ভেবেছিলাম যে না থাকতেও পারে। বাট এখন এই শুয়ের ভিডিও থেকে আমরা এই কদিন যেটা জানতে পারলাম, এই সাইকেল, মোটর সাইকেল, তারপর কোনোদিনও আর তাদেরকে একসাথে আমরা দেখতে পাবো না, এক্সেট্রা ব্লা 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 অনেক কিছু বলা হলো। তো সেখান থেকে মনে হলো যে আমি আমার পার্সোনাল মতামত দিচ্ছি যে এগুলোও একটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই যে সু বলছে না যে তার সাথে তার কোনো যোগাযোগ নেই, হ্যান ত্যান, তাকে চিট করেছে, ভিউয়ার্সরা বলছে যে এই সুয়ের সাথে চিট করেছে। আমার পার্সোনাল বক্তব্য অনুযায়ী আমি বলবো যে সমস্ত কিছু জানতো এই সু, সমস্ত কিছু, যেহেতু সে একজন controversy ক্রিয়েটার এবং সে নানান রকম বিষয় কেস কামারির সাথে যুক্ত আছে, সে চাইছে না এই বিষয়টার সাথে নিজেকে যুক্ত করতে। তোমরা মিলিয়ে নিও, বেশ কয়েক মাস পর বা বেশ কয়েকদিন পর এই mariya, অনুপম প্লাস এই সুয়ের একসাথে ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। কারণ mandira র সাথে এই মুহূর্তে মানে তারা যদি যাতায়াত করে বা ভিডিও দেয়, এমনিভাবে কিন্তু কেউ কিছু বলতে পারবে না, কারণ যেতেই পারে দিদিভাই, বাট একজন controversy ক্রিয়েটার, সেখানে তার বলার মুখটা কিন্তু অনেকটা বন্ধ হয়ে যাবে যদি সে এই মুহূর্তে সমস্ত কিছু জানিয়ে দেয়। তো এটা আমার পার্সোনাল মতামত যে সু সমস্ত কিছুই জানে, শুধুমাত্র তাকে নিয়ে নতুন করে কিছু যাতে না হয় সেই কারণে সমস্ত কিছু এড়িয়ে যাচ্ছে, বাট সমস্ত কিছুই জানে, এটা আমার পার্সোনাল মতামত। এইবার চলে আসছি, এই যে অনেকে বলছে যে বাবা মা জানে, বাবা মা জানে বা বাবা মা মেনে নিয়েছে, আমিও এই কথাটার সাথে সম্পূর্ণ একমত যে বাবা মা জানে।
কারণ কি, যেই মেয়েটি বাড়ি থেকে বেরিয়ে চলে এলো, ছেলেটি বাড়ি থেকে বেরিয়ে চলে এলো, এত এত ফার্নিচার নিয়ে চলে এলো, তারপরেও সেই ছেলেটি এবং মেয়েটিকে এখনো পর্যন্ত মেনে না নেওয়ার পরেও তাদের মনের মধ্যে কোনো জায়গায় একটু চিন্তার ভাঁজ নেই। এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব? যখন কেউ দেখবে পালিয়ে যায় বা কেউ যখন বাড়ির অমতে বিয়ে করে তখন কিন্তু তারা খুব কষ্টে থাকে, এই চিন্তায় থাকে যে মেনে নেবে কি নেবে না। কিন্তু এরা দিব্যি বিয়ে করলো, ভাত কাপড় অনুষ্ঠান করছে, দিদির বাড়ি ঘুরতে যাচ্ছে, etcetera blah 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 blah. তোমাদের সেখানে কি মনে হয় বাবা মাকে কষ্ট দিয়ে এই ভিডিওগুলো তারা কখনো যদি তাদের মত না থাকতো শেয়ার করতে পারতো? আর আমরা খুব ভালো করেই জানি Mariya কিন্তু তার বাবা মাকে প্রচণ্ড ভালোবাসে এবং তার বাবা মাও তাকে প্রচণ্ড ভালোবাসে। তো সেক্ষেত্রে আমি তো এখনো বলবো তার বাবা মা জানে। এইবার একটা প্রশ্ন অনেকেই করেছিল যে এই যে Mariya এখন হিন্দু শাস্ত্র মত অনুযায়ী যে বিয়ে করেছে, এক্ষেত্রে অনেকেই বলেছিল যে কেন প্রথম প্রথম যে কেন সিঁদুর পড়ছে না। তো তখন আমি একটা কথা বলেছিলাম যে এরা কিন্তু স্পেশাল অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে, যেটা আমার ভিউয়ার্স আমাকে জানিয়েছিল। তো সেক্ষেত্রে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে এবং সেক্ষেত্রে হয়তো এটা আমার ধারণা যে ওরা ওদের নিজস্ব ধর্ম কেউ চেঞ্জ করেনি। হ্যাঁ, এবার অনেকেই বলতে পারো সিঁদুর, দেখো সিঁদুর হয়তো সামাজিক মতে বিয়ে করেছে এবং যেহেতু ওরা পুরোটাই কন্টেন্টের জন্য করছে তাই হয়তো এটাকে করেছে। কারণ অনেক কটা জায়গায় কিন্তু পয়েন্ট ওরা নিজেরাই রেখে দিয়েছে। এই যে বিয়ে হলো মন্দিরে গিয়ে, সেখানে আমরা কি জানি বাড়িতে যখন বিয়ে না হয় মন্দিরে গিয়ে যখন কারোর বিয়ে হয় সেখানে কিন্তু মানে অগ্নি সাক্ষী করে বিয়ে করা হয়, প্লাস ঠাকুর থাকে মানে নারায়ণ থাকে, অগ্নি সাক্ষী করে বিয়ে করা হয়, অনেক অনেক নিয়ম কানুন কিন্তু থাকে। ধরো আমি মেনে নিলাম পালিয়ে গিয়ে বিয়ে হয়েছে, তাই সকালে জল সইতে যাওয়া, গায়ে হলুদ এগুলো হলো না, এগুলো হলো না, কিন্তু সমস্ত কিছুই যেহেতু ভিডিওর কন্টেন্টের জন্য করা হচ্ছে, এগুলোকে কেন করা হলো না? কারণ কি কোথাও না কোথাও এগুলো হয়তো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, যেই কারণে তারা কিন্তু হয়তো সেগুলোকে করেনি। না হলে হিন্দু শাস্ত্র মত অনুযায়ী যে আমরা যেটা জানি অগ্নি সাক্ষী করে বিয়ে, সেই অগ্নি সাক্ষী কি তোমরা দেখেছো? যখন ওরা সাত পাকে ঘুরছিল তখন কি তোমরা দেখেছো কোনো জায়গায় কোনো রকম অগ্নিসাক্ষীকে মানে অগ্নিসাক্ষী রেখে তারা সাত পাকে ঘুরছে? একদমই কিন্তু নয়। কারণ কি, এটা সম্পূর্ণ একটা কন্টেন্ট। হ্যাঁ, বিয়ে করেছে, সংসার করছে, খুব ভালো কথা, তারা নিজেরা নিজেদেরকে একে অপরকে বেঁধে রাখুক ভালোবাসা দিয়ে। বাট কেন মানুষকে মিথ্যে বলা হচ্ছে যে বাবা মা মেনে নেয়নি, তার জলজান্ত প্রমাণ কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেব। ভাত কাপড়ের অনুষ্ঠান বলছি, সমস্ত কিছুই তো দীপ ভাইয়ের মানে কি বলবো একটা সাপোর্টে হচ্ছে, তো ভাত কাপড়টা দিদি কেন দিল না, দীপ ভাই কেন দিল না ভাত কাপড়ের অনুষ্ঠানটা? যাকে সেটা দেয়নি, যে যার পার্সোনাল বিষয়ে দেয়নি। তো এখানে আমি যেটা তোমাদের সামনে বলতে এসেছি, তোমরা কি ভাত কাপড়ের এই Mariya এবং অনুপমের ভিডিওটা দেখেছো? প্রথম কথা, সে তার ভিডিওর প্রথমেই বলল কাজ নিয়ে কিছু কথা, কারণ আগের দিনের ভিডিওতে অনুপম কিছু কাজ করেছে সংসারের, যেখানে অনেক নাকি এরকম কমেন্ট এসেছে যে ছেলেকে দিয়ে কাজ করাচ্ছে, স্বামীকে দিয়ে কাজ করাচ্ছে, সেই জন্য Mariyar খারাপ লেগেছে। তো আমি এই জায়গাটাই সম্পূর্ণ Mariyar সাথেই একমত। কেন ছেলে মেয়ে উভয়ই কেন সংসারে কাজ করতে পারবে না? একটা মেয়ে যদি বাইরের কাজ করে সংসারকে চালনা করতে পারে, হ্যাঁ সমস্ত কাজ, একটা পুলিশ বলো, ডক্টর বলো, ট্রেন চালায় বলো, প্লেন চালায় বলো, সমস্ত দিক ম্যানেজ করার পরেও তো একটা মেয়ে সংসারের কাজ প্লাস সন্তান মানুষ করছে, তাহলে একটা ছেলে যখন বাড়িতে ফ্রি সময় আছে কেন সংসারের কাজ করতে পারবে না? এবং তাদের নতুন সংসার, অনেক কিছু গোছানো, অনেক কিছু সংসারের কাজ তো রয়েইছে, তাই না? তো সেখানে আমি এই জিনিসটাই ওর সাথে পুরোপুরি একমত যে কাজ ভাগাভাগি করার মানে ভাগাভাগি করে করলে তাতে কোনো রকম কোনো দোষ নেই, এটা আমি মনে করি। এরপর চলে আসি, এটা তো মানতেই হবে যে অনুপমের কিন্তু একটু কি বলবো, একটু কি বলবো, পুরো একদম রাফসাফ কথা, মানে হ্যাঁ এটা বলে দেবো ওটা বলে দেবো, কারণ কেউ হয়তো তাকে নতুন জামাই নতুন জামাই এটা বলে, যেহেতু আমি সেইভাবে কয়েকটা দিন ভিডিও দেখিনি, জানি না নতুন জামাই নতুন জামাই, তাই কিন্তু অনুপম বলল যে আমি কিন্তু শুধু নতুন বর না, আমি কিন্তু ওয়াইটির নতুন জামাইও বটে। তো সত্যিই তো তুমি নতুন জামাই, তবে একটা পরামর্শ তোমায় দিতে চাই, নতুন জামাই যেহেতু নতুন বর যেহেতু, একটু কটমট করে কথাগুলো একটু কম বলো। ভিউয়ার্স যদি ধরে রাখতে চাও, ভালোবাসা যদি সবার পেতে চাও, কারণ তোমাদের নতুন বিয়ে, এখন মানুষ ভিডিওগুলোকে খুব ভালোবেসে দেখছে, বাট তোমরা যদি ভিউয়ার্সদেরকে গুরুত্ব না দাও, ভিউয়ার্সদেরকে যদি তোমরা কটাক্ষ করো, তাহলে কিন্তু এই ভিউজটা বেশি দিন কিন্তু থাকবে না। কারণ এখন প্রত্যেকটা মানুষ দেখতে চাইছে যে এই যেমন অনেকের মনেই কৌতূহল আছে, Mariya তো মুসলিম, তাহলে Mariya কি আমাদের হিন্দু মত অনুযায়ী হিন্দু শাস্ত্রে যে আমাদের মূর্তি পূজা হয় তো সেটা কি করবে, এই যে দেখার ইন্টারেস্ট, মানুষের মনের মধ্যে একটা ইন্টারেস্ট ছিল, ও কি সিঁদুর পরবে, ও কি শাঁখাপলা পরবে, ও কি করবে, অনুপম মুসলিম হবে নাকি Mariya হিন্দু হবে, এই নিয়ে মানুষের মধ্যে একটা কৌতূহল, সেই কারণে মানুষ কিন্তু ভিডিও দেওয়া মাত্রই একদম ঝাঁপিয়ে পড়ে। তো সেই রকমই অনেক কিছু এখনো পর্যন্ত দেখার বাকি আছে, যেই জন্য কিন্তু কৌতূহল বশত মানুষ কিন্তু তাদেরকে ভিউজ দেবে। কিন্তু সেই ভিউজ দেওয়ার পর যদি তোমরা মিথ্যে প্রচার করো বা নিজেদের আইডিকে বড় করার জন্য দিনের পর দিন মিথ্যে বিষয়কে অবলম্বন করে চলতে থাকো, তাহলে সেখানে কিন্তু তোমরা একদিন না একদিন তলানিতে কিন্তু ঠিকই নেমে যাবে। কেন কথাগুলো বলছি তার জলজান্ত প্রমাণ, ভাত কাপড়ের দায়িত্ব। কি রান্না হলো? মাংস, মাছ আর ছিল স্যালাড, শসা, পেঁয়াজ আর তোমার টমেটো, এই তিনটে বানা গাজর যা কিছু ছিল। তো ভাত কাপড়ের যখন দেওয়া হচ্ছিল তখন ক্যামেরাটা কে করছিল? কেউ তো নিশ্চয়ই ছিল, কেউ তো নিশ্চয়ই ছিল। আচ্ছা ধরে নিলাম, চলো ক্যামেরাম্যান ফিট করা মানে ঠিক করা হয়েছে, কারণ এগুলো স্মৃতি, যেহেতু তাদের আশেপাশে তাদের রিলেটিভ নেই, তার মা বাবা নেই, কেউ নেই, সেই কারণে ক্যামেরা বন্দি করে রাখার জন্য ক্যামেরাম্যান সেট করা হয়েছে, মানে ঠিক করা হয়েছে, মেনে নিলাম। তাহলে সেই কথাটা বলা মানে না বলে লুকিয়ে যাওয়ার কি আছে, যে আমাদের তো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, তো প্রতিদিনের ডেলি ব্লগ তো আমরা নিজেরাই করছি, একে অপরেরকে ক্যামেরা ধরে, বাট আজকের এই দিনটা আমরা স্মরণীয় করে রাখতে চাই, যে কারণে আমরা কিন্তু একটা ক্যামেরাম্যান ঠিক করেছি। এটা বললেই পারতো, বাট সে কিন্তু বলেনি। তাহলে এক্ষেত্রে আমরা কি ধরে নেবো? কেউ তো নিশ্চয়ই তাদের আশেপাশে আছে, তাদের চেনা পরিচিতি, প্লাস এটাও হতে পারে তারা controversy চাইছে, কারণ জানে যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও না হলে কোনো আইডি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করতে পারবে না। এবার আমি বলছি ওটা কোনো ক্যামেরাম্যান পার্সোনালি ছিল না, ওটা ওদেরই কেউ চেনাশোনা ছিল, হতেই পারে বাবা মা, বা বাবা মা তো ক্যামেরা করেনি, হতে পারে মানে বাবা মা সমস্তটাই জানে, মেনে নিয়েছে, এবং ওর বাড়ির থেকেই, মানে বাড়ির থেকে মানে বুঝতে পারছো ওর আশেপাশে যে সমস্ত ভাই ছিল, আরও একজন ছিল, আমি নামটা নিচ্ছি না, তো তাদের মধ্যেও কেউ কিন্তু আসতে পারে। কারণ তোমাদেরকে আমি একটা টাইম মেনশন করছি, তোমরা গিয়ে দেখো এই জায়গাটা। ক্যামেরা যখন করছিল তখন তো আমরা নিশ্চয়ই প্রত্যেকেই বুঝতে পেরেছি যে ক্যামেরাটা কে করছিল। এবার আমি ধরে নিলাম ওটা একজন ক্যামেরাম্যান, পয়সা দিয়ে হয়তো স্পেশাল মুহূর্তগুলো ক্যাপচার করে রাখার জন্য রেখেছে। বাট 7 মিনিটে তোমরা গিয়ে দেখতে পারো অনুপম আর Mariya যখন খেতে বসছিল তখন তাদের পেছনে 7 মিনিটে গিয়ে তোমরা দেখতে পারো দুটো ভাতের থালা রেডি করা ছিল। ওই দুটো ভাতের থালা ঠিক কার জন্য রেডি করা ছিল? তার মানে দুজন এক্সট্রা কোনো মানুষ ছিল ওই ঘরে, এবং তাদের জন্য ওই ভাতের থালাগুলো কিন্তু কেউ একজন রেডি করছিল। তাহলে ওখানে কে ছিল? এই যে Mariya কথায় কথায় বলছে কেউ তো নেই, আমরা দুজন, কেউ তো নেই, আমাদের তো মেনে নেই। এবং ও ওর ভিডিওর মধ্যে এটাও বললো যে তোমরা অনেকেই কমেন্ট করছো আমার কষ্ট হয় না, তুমি কি করে এত তাড়াতাড়ি ভুলে গেলে, তোমার মা ওখানে কষ্টে আছে, তোমার কি কষ্ট হয় না? ও তখন বলল যে কষ্ট হবে না, নারীর টান, রক্তের সম্পর্ক, কষ্ট তো হবেই, কিন্তু সমস্ত কষ্ট চেপে রেখে আজকে আমাকে এইভাবে চলতে হচ্ছে, কারণ কি তারা মেনে নেয়নি। তাই প্রতি মুহূর্তে প্রতিটা ভিডিওতেও কিন্তু বার্তা দিচ্ছে শ্বশুরবাড়ি প্লাস বাপের বাড়িকে যে আমাদেরকে যাতে মেনে নেওয়া হোক, এবং এটা সম্পূর্ণ আইওয়াস, মেনে নিয়েছে। মেনে না নিলে দুটো ছেলে মেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে গিয়ে এইভাবে দিব্য হেসে খেলে সংসার করতে পারছে, সেখানে মনের কোণে কোনো জায়গায় এমনও কষ্ট নেই যেটা দেখলে বোঝা যায় যে না তারা চিন্তায় আছে, চিন্তায় আছে। ভিডিও দেখার থেকেও বড় কথা তাদের শর্ট ভিডিওগুলো দেখলে বোঝা যায় তারা নতুন একটা স্বামী স্ত্রী, নতুন একটা পরিবার তারা যে তৈরি করেছে, তার পেছনে যে তাদের কোনো পরিবারের সাথ না থাকলে যে একটা দুঃখ কষ্ট, তার বিন্দুমাত্র চিহ্ন কিন্তু তাদের ভিডিওতে নেই। আর এরকমটা তখনই হয় যখন দুটো পরিবার থেকে মেনে নিয়ে একটা অনুষ্ঠান হয়, এবং তারপরেই কিন্তু ছেলে মেয়ে দুটো নতুন সংসার করার জন্য যতটুকুনি পারে নিজেদের সমস্ত স্ট্রাগলকে কাজে লাগায়, এবং তার সাথে তো ইউটিউব আছেই মানুষকে বোকা বানাবার জন্য। তো এই যে 7 মিনিটে দুটো ভাতের থালা সেখানে কাদের জন্য রেডি করা হয়েছিল সেটা আমাদের সামনে কেন বলা হলো না? কেন বলা হলো না? তার মানে ওখানে তো কেউ উপস্থিত আছে, কেউ তো উপস্থিত আছে। তোমরা নিশ্চয়ই দুদিন পর দেখতে পারবে বা জানতেও পারবে, মা বাবা সবাই কিন্তু সবটা জানে এবং মেনেও নিয়েছে। হয়তো কোথাও না কোথাও কেউ না কেউ তো অবশ্যই ছিল। এবং আমি তোমাদেরকে আরও একটা কথা বলেছি, রেজিস্ট্রির দিন যখন Mariya ওপরের দিকে উঠছিল, ব্যাক পেছন থেকে কে ক্যামেরা করছিল, কে ছিল সেই সময়, কে ছিল সেই সময়? আচ্ছা আমি ধরে নিলাম, চলো না mandira ছিল কি জানি না, হয়তো থাকলেও থাকতে পারে, বাট আমার মনে হয় নেই। ওই সময় কে ছিল, কোনো না কোনো বাড়ির সদস্য তো নিশ্চয়ই ছিল। আমি বারবার বলছি না যে মা, কারণ মা ক্যামেরা সেই সময় করেনি, কিন্তু ওর যে ভাইগুলো আছে পাশের বাড়ি, তারা তো নিশ্চয়ই ছিল। আর তারা ফোন করে না, তারা কোনোরকম কোনো কথোপকথন তার সাথে করছে না, এটা কি কখনো হতে পারে? কখনোই হতে পারে না। তো যাই হোক, নতুন নতুন দুটো ছেলে মেয়ে সংসার পেতেছে, যার জন্য সত্যিই খুব ভালো লাগছে। কংগ্রাচুলেশন আরও একবার জানাই। কিন্তু মিথ্যে দিয়ে শুরুয়াতটা করো না, মিথ্যে দিয়ে বেশি দিন কিন্তু চলতে পারবে না বা চালাতে পারবে না। তোমরা দেখে নিও, দুদিন পর এই শুয়ের সাথেও তোমরা ভিডিও দেখতে পাবে, বাবা মার সাথেও কিন্তু ধামাকাদার ভিডিও দেখতে পাবে। কারণ কি জানো তো, এখন নতুন নতুন বিয়ে হয়েছে, ভাত কাপড়, হ্যাঁ, জোর ভাঙতে যাওয়া, এই ওই, এগুলো নিয়ে দারুণ দারুণ একটা কন্টেন্ট মিনিমাম এখন 6 মাস টানবে, নতুন বিয়ে হয়েছে। তারপর এই যে হ্যাঁ মানে একজন মুসলিম মেয়ে হয়ে হিন্দু, আমাদের হিন্দু ধর্মে যে সমস্ত নিয়মগুলো আছে সেগুলো পালন করছি কিনা, এইগুলোর জন্য মানুষ কৌতূহলবশত দেখতে যাবে। যখন একটু ভিউজটা ডাউন হবে তখন ধামাকা ভিডিও দেবে, শুয়ের বাড়িতে গেছে, শুয়ের সাথে দেখা করছে, সেই নিয়ে কিছুদিন বেশ কন্ট্রোভার্সিয়াল ভিডিও চলবে। তারপর যখন আবারও ভিউজ ডাউন হবে তখন কিন্তু শেষমেশ মিনিমাম হয়তো দেখা যাবে যে 1 বছর পর গিয়ে বাবা মা আমাদেরকে মেনে নিয়েছে, এরকম একটা ধামাকাদার কন্টেন্ট দেবে। কারণ মিনিমাম যদি এই করে করে 1.5-2 লাখ সাবস্ক্রাইবার গেন করে নিতে পারে, তো সেখানে ঝিমিয়ে গেলেও আইডি মিনিমাম কিন্তু 20-30 হাজার একটা অ্যাভারেজ কিন্তু ভিউজ হবেই হবে। তো মোটমাট কথা হলো, ওদের বাবা মা সমস্ত কিছু জানে, মেনেও নিয়েছে। নচেত 60 মিনিটে ভাতের দুটো থালা ঠিক কার জন্য, প্লাস ক্যামেরাম্যানটা কে ছিল, সে যদি পয়সা দিয়ে ঠিক করায় ক্যামেরাম্যান হয়, সেটা জানাতে প্রবলেমটা কোথায় ছিল, কোথায় ছিল জানাতে প্রবলেম। আর mariya খুব যে একজন চালাক মেয়ে এবং কি বলবো, mandira video কালকে দেখছিলাম, সেইভাবে মানে বলতে চাইছি না, বাট এই যে স্মৃতি নিয়ে অনেক কথা বলছিল, mandira ভাইকে একটা কথাই বলতে চাই যে স্মৃতিতে কিন্তু অনেক কিছু রয়েছে যেগুলো কিন্তু তুমি যতটা জানো ততটাই কিন্তু আমরা controversy ক্রিয়েটাররা জানি। আর সেই সময় তোমার জীবনে সব থেকে যদি বড় কেউ বিপদ ডেকে নিয়ে আসে সেটা কিন্তু দুজন, একটা হচ্ছে সু এবং একজন হচ্ছে এই mariya. তো সেখান থেকে দাঁড়িয়ে সোমনাথ দাভাই যে মেনে নিয়েছে এদের দুজন কি তোমার তরফের, মানে তোমার দিক থেকে বিশেষত এই Mariya কে, সেই জায়গাটা আর নতুন করে ওই কাটা ঘায়ে নুনের ছোটা সেটা কিন্তু দিতে যেও না, তাহলে কিন্তু অনেক কিছু তৈরি মানে সৃষ্টি হয়ে যেতে পারে। তাই বলবো একটু স্মৃতিটা কম মনে করো, স্মৃতিটাকে ভুলে গিয়ে নতুনভাবে চলার চেষ্টা করো, তাহলে তোমার জীবনটা আরও খুব সুন্দর হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওতে আর সেইভাবে কিছু আমার বলার নেই, ছোট করেই ভিডিওগুলো করতে চাইছি, কারণ কি বেশি বড় বড় ভিডিও সেইভাবে কেউ দেখতে চাইছে না। তবে অনুপমকে বলবো যে একটু রাফসাপ কথাটা একটু কম বলো, কারণ যেই ভিউয়ার্সরা আজকে তোমাদের কৌতূহলবশত ভিডিও দেখতে যাচ্ছে তাদের মনে যদি একবার তোমরা আঘাত দিয়ে দাও এই রিয়াঙ্কার মতো, তাহলে কিন্তু কে আর দেখে। রিয়াঙ্কাকে নিয়েও অনেক কথা জানতে পেরেছি, নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসবো। তো আশা করছি এই ভিডিওটা অনেক কিছু তোমাদের সামনে বোঝাতে পারলাম, জানাতে পারলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যদি নতুন কেউ এসে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।